ট্যান পঁয়ত্রিশ ডিগ্রি ইন্টু ট্যান পঞ্চান্ন ডিগ্রি সমান সাইন থিটা হলে থিটার সর্বনিম্ন ধনাত্মক মান কত হবে? এই অঙ্কটা করতে গেলে দুটো পদ্ধতি আমরা ব্যবহার করে করতে পারবো। আমি দুটো পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। অনেক সময় কনফিউশন হয়ে যায় অঙ্কটা বুঝতে অনেকেরই। তো ট্যান পঁয়ত্রিশ ডিগ্রি ইন্টু আছে ট্যান পঞ্চান্ন ডিগ্রি সমান সাইন থিটা, এখান থেকে থিটার মান বের করতে হবে। তো প্রথমে আমি বলে নিই যে সূত্রটা প্রয়োগ করব সেই সূত্রটা আগে লিখে নিচ্ছি। ট্যান থিটা সেটাকে আমি এরকমভাবে লিখতে পারি, ট্যান থেকে কটে রূপান্তরিত করতে পারি পূরক কোণের সূত্র অনুযায়ী। পূরক কোণ অধ্যায়ে ক্লাস টেনের পূরক কোণের যে সূত্রগুলো আছে সেখানে ছটা সূত্র আছে, সেখান থেকে ট্যানেরটা আমি প্রয়োগ করছি। ট্যান থিটা সমান কট নব্বই ডিগ্রি মাইনাস থিটা, এই সূত্রটা প্রয়োগ করে অঙ্কটা করা যাবে, অথবা ট্যান নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান কট থিটা, সেইভাবেও করা যাবে। এই দুটো সূত্র প্রয়োগ করে দুটো পদ্ধতিতে অঙ্কটা সলভ করা যাবে। প্রথমত আমি প্রথম যে নিয়মটা করব, এই ট্যানটাকে চেঞ্জ করব, শুধু এই ট্যানটাকে চেঞ্জ করব, কোণটাকে কিছু করব না, শুধু ট্যানটাকে চেঞ্জ করব। আর দ্বিতীয় পদ্ধতিতে আমি ট্যানটাকে প্রথমে চেঞ্জ করব না, শুধু কোণটাকে চেঞ্জ করব। ভালো করে খেয়াল করো, দেখো পঁয়ত্রিশ ডিগ্রি আর পঞ্চান্ন ডিগ্রি যোগ করে কত হচ্ছে নব্বই ডিগ্রি, তার মানে আমি পূরক কোণের এই দুটো সূত্র অ্যাপ্লাই করতে পারবো। তো প্রথমে দেখো যে প্রথম পদ্ধতিতে আমি অঙ্কটা করব, দুটোই কিন্তু একসাথে চেঞ্জ করা যাবে না। ট্যানটাকে কট করে দিলাম, আবার পঁয়ত্রিশ ডিগ্রিটাকেও চেঞ্জ করে দিলাম, সেইভাবে কিন্তু করলে ভুল হয়ে যাবে। তাহলে শুধু ট্যানটাকে চেঞ্জ করব অথবা কোণটাকে চেঞ্জ করব, যে কোনো একটা। বা এটা না করে যদি আমি এই ট্যানটাকে চেঞ্জ করি তাহলে শুধু এই ট্যানটাকেই চেঞ্জ করব অথবা এই পঞ্চান্ন ডিগ্রিকে চেঞ্জ করব, যে কোনো একটাকে। তো আমি প্রথমে এই ট্যানটাকে চেঞ্জ করে নেব, মানে কোন সূত্রটা লাগাবো, এই সূত্রটা লাগাবো। প্রথম পূরক কোণে এই সূত্রটা লাগাবো, ট্যান থিটা সমান কট নব্বই ডিগ্রি মাইনাস থিটা। তাহলে আমার কি হবে দেখো, ট্যানটা আমি কি লিখব, কট লিখব, কট নব্বই ডিগ্রি মাইনাস থিটা বলতে এখানে পঁয়ত্রিশ ডিগ্রি হবে। অনেকেই কিন্তু এখানে পঁয়ত্রিশ না লিখে পঞ্চান্ন লিখে ফেলে, তাহলে কি হয়ে যাবে বলো তো, এই দুটোই চেঞ্জ হয়ে গেল, তাহলে ট্যানটাও কট হয়ে গেল, আবার পঁয়ত্রিশটাকেও আমরা চেঞ্জ করে লিখলাম নব্বই ডিগ্রি মাইনাস পঞ্চান্ন ডিগ্রি। তা করলে চলবে না, শুধু ট্যানটাকে আমি পরিবর্তন করলাম এই সূত্র অনুযায়ী। তো ট্যান থিটা সমান কট নব্বই ডিগ্রি মাইনাস থিটা, তাহলে ট্যানটাকে আমি কট লিখলাম, তাহলে সূত্রটা কী হয়ে যাবে নব্বই ডিগ্রি মাইনাস থিটা, থিটা বলতে পঁয়ত্রিশ ডিগ্রি। তারপরে পাশে ট্যান পঞ্চান্ন ডিগ্রি আছে, সেটা আমি পঞ্চান্ন ডিগ্রি লিখলাম।
সমান সাইন থিটা। বা এবার আমি বিয়োগটা করব, তাহলে বিয়োগ করলে হবে কট পঞ্চান্ন ডিগ্রি। আবার আমি এই ট্যানটাকে চেঞ্জ করে দেব, ওয়ান বাই কট পঞ্চান্ন ডিগ্রি লিখব, ট্যান এবং কট পরস্পরের অনন্যক। এবার কট পঞ্চান্ন ডিগ্রি কট পঞ্চান্ন ডিগ্রি কেটে গেল, তাহলে থাকলো আমার ওয়ান সমান সাইন থিটা। বা এখানে ওয়ানের পরিবর্তে লিখব, এপাশে যেহেতু ডান পাশে সাইন আছে তাহলে লিখব সাইন নব্বই ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রি সমান সাইন থিটা। এবার দুদিকেই সাইন আছে, তাহলে কোণগুলো সমান হবে, অর্থাৎ নব্বই ডিগ্রি সমান থিটা হবে। এইভাবেও সলভ করা যায়। তাহলে লিখব থিটার সর্বনিম্ন ধনাত্মক মান নব্বই ডিগ্রি। আরও হবে থিটার মান, কিন্তু ক্লাস টেনের সিলেবাস অনুযায়ী নব্বই ডিগ্রি হবে সর্বনিম্ন মানটা। এবার দ্বিতীয় পদ্ধতিতে চলে আসি। দ্বিতীয় পদ্ধতিটা কি? দ্বিতীয় পদ্ধতিটা দেখো, আমি ট্যানটাকে পরিবর্তন করব না, আমি কোণটাকে পরিবর্তন করব। কিভাবে করব? ট্যানটা আমার ট্যানই থাকবে, ট্যান ট্যানই রাখলাম। এই পঁয়ত্রিশ ডিগ্রিকে আমি কি লিখব? নব্বই ডিগ্রি বিয়োগ পঞ্চান্ন ডিগ্রি। তাহলে পঁয়ত্রিশ ডিগ্রির পরিবর্তে এবার পঁয়ত্রিশ ডিগ্রির বদলে আমি লিখব নব্বই ডিগ্রি মাইনাস পঞ্চান্ন ডিগ্রি ইন্টু থাকলো ট্যান পঞ্চান্ন ডিগ্রি সমান সাইন থিটা। তাহলে দেখো এখানে এবার কিন্তু আর বিয়োগ করব না, এই পঁয়ত্রিশ ডিগ্রিটাকেই নাইনটি ডিগ্রি মাইনাস থিটা এই আকারে লিখেছি, মানে নব্বই ডিগ্রি বিয়োগ পঁয়ত্রিশটাকে নব্বই ডিগ্রি বিয়োগ পঞ্চান্ন এই কোণটাকে ভেঙে লিখেছি। এবার কিন্তু এই সূত্রটা লাগাবো, ট্যান নব্বই ডিগ্রি মাইনাস থিটা মানে কি হয়? কট থিটা, মানে নব্বই ডিগ্রি থেকে যে কোণটা বিয়োগ হবে সেটা কটের সঙ্গে হবে। এখানে নব্বই ডিগ্রির সঙ্গে বিয়োগ হয়েছে কত? পঞ্চান্ন ডিগ্রি, তাহলে ট্যানটা হয়ে যাবে কট আর পঞ্চান্ন ডিগ্রি। পাশে আমি লিখে দিচ্ছি কোন সূত্র লাগালাম, ট্যান নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান কট থিটা, এই সূত্র অনুযায়ী। আর এখানে যেটা করেছিলাম সেইটা করেছিলাম ট্যান থিটা সমান কট নব্বই ডিগ্রি মাইনাস থিটা, এই সূত্র অনুযায়ী। তো দুটো পদ্ধতির মধ্যে তফাতটা কি? দুটো পদ্ধতির মধ্যে তফাত হচ্ছে এখানে ট্যানটাকে সূত্র ফেলে নব্বই ডিগ্রি মাইনাস থিটা করে পরে কোণের বিয়োগফলটা করেছি, কোণটা বিয়োগ করে এখানে বসিয়েছি। আর দ্বিতীয় পদ্ধতিতে যেটা করছি সেটা প্রথমেই এই পঁয়ত্রিশ ডিগ্রিটাকে ভেঙে লিখলাম, বিয়োগের আকারে লিখলাম, নব্বই ডিগ্রি মাইনাস থিটা এই আকারে লিখে নিলাম, কোণটাকে ভেঙে নিলাম, তারপরে এই সূত্রটাকে প্রয়োগ করলাম। এবার এখানে ট্যান পঞ্চান্ন ডিগ্রিটাকে ওয়ান বাই কট পঞ্চান্ন ডিগ্রি করে নিচ্ছি সমান সাইন থিটা। এবার কট পঞ্চান্ন ডিগ্রি কেটে গেল, তাহলে ওয়ান সমান সাইন থিটা।
ওয়ানের পরিবর্তে লিখছি সাইন নব্বই ডিগ্রি সমান সাইন থিটা। অতএব দুই দিকেই সাইন আছে, কোণের মানও সমান হবে, থিটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে থিটার সর্বনিম্ন ধনাত্মক মান হবে নব্বই ডিগ্রি। তো আমি দুটো পদ্ধতিতেই দেখিয়ে দিলাম যে এই এই ধরনের অঙ্কগুলো দুভাবে করা যায়। তো আমি যে নিয়মগুলো সচরাচর ব্যবহার করি এই পদ্ধতিটাকে আমি প্রথমে অ্যাপ্লাই করি। আমি দ্বিতীয় পদ্ধতিটা খুব কমই অ্যাপ্লাই করি, প্রথম পদ্ধতিটাই বেশি অ্যাপ্লাই করি। মানে ট্যান থিটা সমান কট নব্বই degree minus theta, sine theta থাকলেও সেটাই করি, সাইন থিটাকে ওইভাবে লিখি কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা। তো ওই ওই সূত্রগুলোই আমি অ্যাপ্লাই করার চেষ্টা করি। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি যে এই ধরনের অঙ্কগুলো নিয়ে যে কনফিউশনটা সেটা দূর হয়ে যাবে পুরোটা যদি দেখা যায়। তো অবশ্যই কমেন্ট করে জানিও যে যদি সমস্যা থেকে থাকে অবশ্যই জানাতে ভুলবে না। নেক্সট ক্লাসগুলোতে আবার এই ধরনের অঙ্ক নিয়ে আলোচনা করা হবে। ধন্যবাদ।